জুমা বদি কেক তুলে হ্যাঁ ঠিক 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 না এই মাতাল কোনো কাজ হবে মনে হচ্ছে আমাকে কোনো ব্যবস্থা করতে হবে এই তুই তোমার আনি আমার যা সময় নষ্ট করলি বে তোর মুখে কুত্তা মুতবে না বে শালা ঢেমনা খান কি ছেলে এম এম এই সময়টা নষ্ট করে দিলে বে তুই তোমার আনি কি ভাই ওই যে নতুন মদের দোকান উদ্বোধন করলে তা বেচা কিনা কেমন হচ্ছে আরে জন্টু দা আর বলছো এখন মানুষ যা হারে মাল খাচ্ছে গো লেউড়ে এক এক ট্রাক মাল দুটো তো পাচ্ছি না বাহ বেশ ভালো তো কেন ভালো হবে না হ্যাঁ জমিটা তো আপনার কাছ থেকে নেওয়া আর জমি তুষণ আমার পদ মেরে অর্ধেক টাকা নিয়েছে জমিটা আরে আরে ঝন্টু দা যখন তোর কথা হয়ে গেছে এখন আবার কি বলছো ওইসব সে তো উচিত কথায় গাড়ি ঝাড় লাগবেই না হ্যাঁ আমাদের আমাদের মাথা নেই সব কে রাখলো বা হ্যাঁ গুডমর্নিং ভাইরা হ্যাঁ

এই মুমা bitte নাল avete sala chuete ba pak makana kothina eh ki hoyeche masai digesh kothe ki hoyeche kar digesh kor কত ki hoyni ei bhadralal ki bolte chai bolto tuder এই পিচ্চি শালা যদি জমি বিক্রি করিস তো বল নালে ভাগ কেন দেখা শালা সেই সময় থেকে মাথা খেয়ে যাচ্ছে না না আমি বুঝতে পারিনি আপনারা সত্যি জমি কিনে নেন আচ্ছা আমার কাছে এক কাঠা মাটি আছে ওটা আমি পুরোটা বিক্রি করব দয়া করে আপনারা কিনে নিন আচ্ছা বেশ হয়ে যাবে কোনো টেনশন নেই তুই এক কাজ কর তুই এখনই কাগজপাতি নিয়ে আয় আমরা এখানে বসে থাকছি বুঝলি আর যদি আপনারা এখান থেকে পালিয়ে যান তাহলে কি হবে এই তুদির ভাই গাড়ে পুরো ঢুকাই দিব ব্যা হুম সালা বেশি ফাটলামু নাকি তোকে যে বললো ব্যা কাউতে নি আইতো বুঝতে পারিস না ওহো না না আমার হয়ে গেছে একদম নি আসি পোদ মারা ছিলে সালা তা কি রে চল বাড়ি চল আর কতক্ষণ থাকবি এ কি তুই যে বললি ওকে দলিল নি আসতে আবার বাড়ি চল মানে এই সালা পাগলা চুদা তোর কি মনে লাগছে ও দলিল নি আসবে সে নি আসবে না নি আসবে কার মারাবে তাই তুই দেখে নি নাকি ঠিক আছে এই যে সালা তো দেখছিস সত্যি সত্যি চলে এলো ব্যা আল্লাহ বাবা দলিল পুরো মেরে দিব। এই যে, এই যে দাদা, আমার আর বলুন তো কত টাকা পাওয়া যাবে? জমির পরিমাণ 1 কাঠা। জমির রায় তো নাম ফুতোখানকি। ফুতোর বাবার নাম খান খানকি। হবে? এই তো দেখতি সত্যি সত্যি দলিল নিয়ে চলে এসেবে আর ওর নামে রয়েছে, কি করব? নিয়ে নিব। তা কি করবি? নিব না তো কি করবি রে শালা? এই ছেলে বল কত নিবি? কত টাকা লাগবে তোর এই জমির বদলে?

যা যা তো কত চিন্তা করতে হবে না যা আচ্ছা আমি আসি বাইকার অপেক্ষা থাকব তা কিবে জমি পরিমাণ ঠিকঠাক দেখলি নাবে আর তিন লক্ষ টাকা দিয়ে দিলি এই চুদ মানি এই জমি দাম 10 লক্ষ টাকা বে তিন লক্ষ টাকা পেলাম মানে কি 7 লক্ষ টাকা ইনকাম হবে পাগলা চোদা মদওয়ালা মদওয়ালা হলাম তো কি হলো রে শালা মানুষকে 20 টাকা 30 টাকা ঠকি আর তুই কি করলি বে একবারে 7 লক্ষ টাকা আচ্ছা হইতে হইতে চল আবার।

আমার গাড়ি তো হতেই পারে সে নয় বুঝলাম তুই বড় হয়ে গেছি তাই বলে গাড়ি কোথায় পেলি রে আর কোথায় পাবো ওই যে বাবা আমার নামে জমি দিয়েছিল সেই জমি বিক্রি করে দিয়েছি এই বাইক কিনেছি কি বললি জানোর বাচ্চা তুই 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 কি না ওই জায়গা বিক্রি করে এই বাইক কিনলি দেখো মা ওই আনন্দের সময় এই এইভাবে দুঃখ দিও না বুঝলে যাও তো তুমি তোমাকে বলাটাই আমার ভুল হলো